বন্ধুরা, আমি এখন বসে আছি মধুপুরের আনারস বাগানে, যেখানে রয়েছে এরকম প্রচুর আনারস, যেটা আপনার শ্বশুর বাড়িতেও পাবেন না। এরকম আনারস আপনি মধুপুরে পাবেন। এই দেখছেন, এর সাইজটা দেখছেন, একদম রসে পরিপূর্ণ। আর এরকম আনারস বাগানে আবার বসে থাকতে অনেকটা ভালো লাগছে। আমার মন চাইছে না, মন চাচ্ছে আমি এখানেই বসে রেস্ট করি এবং এই আনারস খেয়ে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, কিন্তু না চাইলেও আমাকে যেতে হবে, কারণ সার্ভাইভাল লাইফে বসে থাকার কোনো নিয়ম নেই। তাই আমাকে এখান থেকে বের হতে হবে। কিন্তু আফসোস, এতগুলো আনারসের রাজ্যে আমি বসে আছি। বন্ধুরা, আমি এখন বসে আছি মধুপুরের আনারস বাগানে, যেখানে রয়েছে এরকম প্রচুর আনারস, যেটা আপনার শ্বশুর বাড়িতেও পাবেন না। এরকম আনারস আপনি মধুপুরে পাবেন। এই দেখছেন, এর সাইজটা দেখছেন, একদম রসে পরিপূর্ণ। আর এরকম আনারস বাগানে আবার বসে থাকতে অনেকটা ভালো লাগছে। আমার মন চাইছে না, মন চাচ্ছে আমি এখানেই বসে রেস্ট করি এবং এই আনারস খেয়ে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, কিন্তু না চাইলেও আমাকে যেতে হবে, কারণ সার্ভাইভাল লাইফে বসে থাকার কোনো নিয়ম নেই। তাই আমাকে এখান থেকে বের হতে হবে। কিন্তু আফসোস, এতগুলো আনারসের রাজ্যে আমি বসে আছি।